হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো অনেক দিন পর এইরকম ভয়েস এডিটিং করে, মানে ভয়েস ওভার করে আমি ভিডিও এডিট করছি। আসলে কি বলতো, ভিডিওটা করে ফেলি কিন্তু ভয়েস ওভার করার আর টাইম পায় না, তো সেই জন্য আর হয়ে ওঠে না ভয়েস এডিটিং করার। তো আজকে সময় পেয়েছি ভয়েস এডিটিং করার, তো সেই জন্য আজকে এই ভিডিওটা আমি ভয়েস ওভার করছি। তারপর বলো তোমাদের হোলি কেমন কাটলো? হোলি তোমাদের হ্যাপি হয়েছে তো? আমি জানি তোমরা খুব খুব এনজয় করেছো, খুব মানে রং মাখামাখি করেছো। আমরাও কিন্তু প্রচুর রং মাখামাখি, প্রচুর এনজয় করেছি। তো সেই জন্য আমার গলার ভয়েসটা একদম চেঞ্জ হয়ে গেছে, তোমরা বুঝতেই পারছো শুনে। আর এটা ভিডিওটা মানে দোলের পরের দিনকার ভিডিও, তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা মা আর মেয়ে মিলে দুজনে মিলে সাজুগুজু করে যাচ্ছি। তার কারণ আমরা আজকে যাব বাপের বাড়ি। তো সেইখানে ব্রহ্মা পুজো উপলক্ষে astomprohor হবে, প্লাস সেখানে আরও অনুষ্ঠান হবে। তো সেই জন্য আমরা পুরোপুরি রেডি হয়ে নিয়েছি। তো দেখা হচ্ছে একদম পুরো বাপের বাড়িতে। আসলে দুটো বাচ্চা নিয়ে যাচ্ছি তো এই প্রথমবার, তো সেই জন্য আর গাড়িতে মানে বাইকে যেতে যেতে আর ভিডিওটা করিনি। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি বাপের বাড়িতে চলে এসেছি। তো টুকুসোনাকে আমার মা নিয়ে আছে, আর এখানে সবাই আমি।
আগো তুমি কে গো?
তো টুকুসোনা প্রথম প্রথম এসে কাউকে চিনতে পারেনি, প্রচুর কান্নাকাটি করেছিল সেই দিনটা। তারপরের দিন থেকে সবার কাছে যাচ্ছিল। তো চলো তাহলে একটু পরেই আমি আমাদের ব্রহ্মা মন্দিরে যাব, তোমরা অবশ্যই কিন্তু ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে?
দেখছে দেখো নাকি আমার দিদিকে কোলে নিয়েছে।
তো এইটা হচ্ছে আমাদের শ্রী শ্রী বাবা ব্রহ্মা ঠাকুর। তো এখানে প্রতি বছর মানে ওই দোল পূর্ণিমার দিনেই পুজোটা হয়, আর হচ্ছে যে তার সাথে অষ্টম প্রহর হয় আর খাওয়ানো হয়। তো আজকে আমি দোলের পরের দিনে এসেছি বাপের বাড়ি। তো সন্ধেবেলা এটার ভিডিওটা, তো প্রসাদ নিয়ে নিয়েছি। আর দেখো এখানে একটু নাচানাচি হচ্ছে।
খালি পায়ে শিশির ভেজা ঘাসে দেখ কেমন লাগে।
তো এখন বাজে সাড়ে নটা। তো এবারে আমরা যাচ্ছি খেতে। তো ফাঁকা মাঠের মধ্যে খাওয়ানো হচ্ছে। আর দেখো এখানে রাত্রেবেলা ধান গাছগুলো এত সুন্দর লাগছে, পুরো শিশিরের মধ্যে, শিশিরে ভেজা ধানের শীষ।
ফটো তুলিনি, আমি ভিডিও করছি।